হ্যালো, আসসালামু আলাইকুম। টুডে ফ্রাইডে, আমরা সকল তিনজন মিলিয়া আইছি হাছন রাজা বাড়িত ঘুরানিত। ইটা হাছন রাজার ইতিহাস ঐতিহ্য দেখাত আমরা হকল আইছি তিনজন মিলিয়া। কিতা অবস্থা হকলর, আছইন নি তে বালা? আর আজকে আপনারা দেখতা পারবা হাছন রাজার বাড়ি। হাছন রাজার বাড়ির ভিউগুলা অসাধারণ, অত্যন্ত পুরনো বাড়ি, যার কারণে দেওয়ালগুলা দেখলেও খুব একটা আতঙ্ক ছড়ায়। যারা রাতকে ভয় পাইন এরা যাওয়ার দরকার নাই। আর আমরা গেছিলাম কি মোটরসাইকেল মারিয়া, হালকার মাঝে শুক্রবার আছিল, পরে জুম্মা পড়িয়া আমরা বারাই গেছিলাম হাছন রাজার বাড়ি দেখাত। আর গিয়া ইখানো অত্যন্ত সুন্দর ভিউ দেখছি, কজ হাছন রাজার বাড়িটা আপনারা অবশ্যই জানেন, একজন জমিদার আছলা তাইন। দেখিয়া অইলে গিয়া তাইন ইখানো কয়েকদিন অবস্থান করছিলা। তাইনর মূল বাড়ি আছিল সুনামগঞ্জ, তাইনর বাড়ি আছে, অবশ্যই ইখানো আমরা অবশ্যই যাইমু। আর বাড়ির ভিতরগুলা অত্যন্ত মলিন অই গেছে, অনেক দিন আগর, ইখানো কোনো মানুষ উনুষ থাকতা না। হাছন রাজার কয়েকটা নিদর্শন ইখানো আছিল, পরবর্তীতে এগুলা তাইনর শিল্পকলাত নিয়া রাখা অইছে। বাড়ির ভিতরে আমরা ঢুকছি, ঢুকার পরে তো অবশ্যই দেখতা পারবা বাড়ির ভিউগুলা ইট ক্ষয়ে ক্ষয়ে পড়ছে, একবারে এরকম অবস্থা। তো যাই হোক, দেখতা পাররা, কারণ ইখানো কোনো মানুষ থাকইন না তো, কজ ওটা লাগি অইলে গিয়া আর কি যে বাড়ির অবস্থা। আচ্ছা, যাই হোক, আপনারা অবশ্যই যাইবা, গিয়া দেখবা হাছন রাজার বাড়ি, কিছু কিছু জায়গা দেখা খুবই ভালা। চাইরো সাইড ঘুরা অইছে না এই ভিডিওর মাঝে, অবশ্যই নেক্সট ভিডিওর মাঝে পাইবা চাইরো সাইড। আর সকল ভালা থাকবা, তার আগ পর্যন্ত সুস্থ থাকবা, আর অবশ্যই SA international ট্যুরর লগে থাকবা।